শাহিনপুর গ্রামে একটি রাজহাঁস বসবাস করত। তার কয়েকটি ছানা ছিল। তার ছানাগুলি বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছিল। বড় হাঁসটি সে ঘর থেকে বাইরে বেরিয়ে তার বাচ্চাদের দিকে চলে যায় এবং তাদেরকে ডাকে, ও ময়নারা, তোমরা কোথায় আছো? আমার কাছে এসো সোনা, আমার কাছে এসো। বাচ্চাগুলি তার মায়ের আওয়াজ পেয়ে তার মায়ের কাছে চলে আসে এবং তার মা বাচ্চাগুলোকে বলে, ও ছানারা, আমি তোমাদের জন্য খাবার আনতে যাচ্ছি, তোমরা কেউ কোথাও যেও না, বাড়ির মধ্যে থেকো, বুঝলে? বাচ্চারা তাকে বলে, ঠিক আছে মা, সাবধানে যেও। এ কথা বলে তার মা খাবার খুঁজতে বেরিয়ে যায় আর ছানাগুলি তাদের বাসায় চলে যায়। হাঁসটি খাবার খোঁজার জন্য জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। হাঁসটি জঙ্গল থেকে বেরিয়ে আসে এবং দেখে একটি শিয়ালের বাচ্চা বসে বসে কান্না করছে। তখন শিয়ালটি একটি হাঁসকে আসতে দেখতে পেয়ে তাকে বলল,
এই যে হাঁস মামা, এই যে শুনছেন, একটু আমাকে সাহায্য করুন না।
তখন হাঁসটি তাকে বলল, কি হয়েছে তোমার, কান্না করছো কেন?
আমার খুব পিপাসা পেয়েছে, আমাকে একটু জল এনে দাও না।
আচ্ছা আচ্ছা, তুমি এখানে বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। তখন হাঁসটি শিয়ালের বাচ্চাটার জন্য জল আনতে চলে যায় আর একটি নদীর তীরে এসে মুখে করে জল নিয়ে চলে যায়।
এখানে শিয়ালের বাচ্চাটির কাছে এসে তার মুখে করে জল বের করে বাচ্চাটিকে খাইয়ে দেয়। বাচ্চাটিকে পানি পান করার পরে হাঁসটি ওখান থেকে তার বাসায় ফিরে যায়, কিন্তু তার মনে ছিল না সে তার বাচ্চাদের জন্য খাবার আনতে গিয়েছিল। কিন্তু কিছুক্ষণ পরে যখন তিনটি হাঁস বাইরে ঘুরতে গেল এবং তারা যেতে যেতে একটি বড় শিয়াল এসে সে হাঁসটিকে নিয়ে চলে যায়। শিয়ালটি হাঁসটিকে নিয়ে তার গুহায় প্রবেশ করে। তারপর রাজহাঁসটি তার ছানার কাছে আসে। তখনই তার একটি ছানা দৌড়ে এসে তার মাকে বলে, মা মা মা, একটা শিয়াল এসে ভাইকে নিয়ে চলে গেছে, একটা শিয়াল এসে ভাইকে নিয়ে চলে গেছে, তুমি তাকে বাঁচাও মা, তুমি তাকে বাঁচাও। এরপর রাজহাঁসটি তার ছানাকে খুঁজতে বেরিয়ে পড়ে। পরে হাঁসের সঙ্গে শিয়ালের বাচ্চাটির দেখা হয়ে যায় এবং ঘটনাগুলি খুলে বলে যে তার মা তার বাচ্চাকে নিয়ে চলে গেছে। তখন শিয়াল বলল,
বন্ধু, তুমি জলদি করে যাও, তুমি আমার মায়ের কাছে জলদি করে যাও, দিয়ে তোমার ছানাকে ফিরিয়ে নিয়ে এসো।
এরপরে হাঁসটি শিয়ালের বাচ্চাটির কথা মতো সে জলদি করে গিয়ে তাদের গুহার মধ্যে গিয়ে শিয়ালের মায়ের কাছে আর বাচ্চাটির কাছে কাকতি মিনতি করে তার বাচ্চাকে ফিরিয়ে নিয়ে আসে।